পাপি তাপি দেখলে পরে ছুটে গিয়া ধরে দুটি পায়। হরিবল
হরি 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 বলে গড়াগড়ি
ধুলায় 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 গড়াগড়ি যায়। এবার পাপি তাপি দেখলে পারে ছুটে গিয়া ধরে দুটি পায়।
ওরে পাপি তাপি,
যদি আমরা গাই চেষ্টা করতে পারি। বৈষ্ণব মহাজন পদাবলীর সুরে শুনছেন কীর্তন। পাপি তাপি দেখলে পারে ছুটে গিয়া ধরে তার পায়। আচ্ছা, বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আসে, এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে। বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আসে, এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে। যদি সুরটা একটু কোমল করা হয়, তোমার ভুবনে ফুলের মেলা, ওগো আমি কাঁদি সাহারায়। তোমার ভুবন
তোমার ভুবনে ফুলের বেলা
আমি
আমি কাঁদি সাহারা।
ওগো কমলিকা, ওগো কমলিকা, বুঝিলে না আমি কত অসহায়।
তোমার ভুবনে
ফুলে
ফুলের বেলা আমি কাঁদি সাহারা।
তোমার ভুবনে ফুলের মেলা, আমি কাঁদি সাহা।
সহারা।
যদি সুরটাকে আরো কোমল করি, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ কর, এ জীবন পূর্ণ কর, এ জীবন পূর্ণ কর, এই জীবন পূর্ণ কর দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ কর, এ জীবন পূর্ণ কর, এ জীবন পূর্ণ কর। যেখান থেকে গানটা শুরু হয়েছিল, হরি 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 বলে নিতাই গৌর হরি বল, ধুলায় গড়াগড়ি যায়, ওগো পাপি তাপি দেখলে পরে ছুটে গিয়া ধরে তার পায়ে, ওগো পাপি তাপি
দেখলে পরে ছুটে গিয়ে ধরে তার পা।
হরি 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 বলে ধুলায় গড়াগড়ি যায়, পাপি তাপি দেখলে পরে ছুটে গিয়ে ধরে তার পায়। নামটা বল, ছেলের নামটা বলবি কে? সৎপাত্রে করবে দান, যেই দান হবে শ্রীরামের সমান। লোকের কাছে শাশুড়ি হয়ে গাল বাজিয়ে গল্প করার দরকার নেই। আমার জামাই চাকরি করে, এক লাখ টাকা বেতন পায়, ঘুষ এক লাখ, বেতনের টাকা ব্যাংকে থেকে যায়, ঘুষের টাকায় সংসার চলে। তোমার জামাই ঘুষ খায়, চুরি করে, চোর। চুরির টাকায় চাল কিনে খেলে মনোবৃত্তি বাড়ির সকলের চোরের মতো তৈরি হয়। সৎভাবে মাথার ঘাম পায়ে ফেলে দশ টাকা রোজগার করার যে সততা, চুরি করে দশ লক্ষ টাকাতেও সে আনন্দ পাওয়া যায় না।
নিতাই গৌর হরিব।
সৎভাবে রোজগার করতে হবে, মাথার ঘাম পায়ে ফেলে। ভক্তমণ্ডলী মায়েরা যে এ কথা বলেছে, এই কথা বলা মাত্র ছেলের নামটা বল, নাম ওই যে আগেই বলেছি ঘটক বাড়িয়ে বলে, ছেলের নাম বলছে মহাপণ্ডিত মহাজ্ঞানী মহাবৈষ্ণব। কি মহা মহা কি? অত মহাটহা তোমায় বলতে হবে না, তুমি নামটা বলো। অত বিশেষ্য বিশেষণ তোমাকে বলতে হবে না, তুমি নামটা বলো, আমি সব বসাবো। নামটা বলো। নাম, এই ছেলের নাম হলো পরম দয়াল শ্রীপাদ নিত্যানন্দ,
নিত্যানন্দ
দয়াল নিতাই,
দয়াল নিতা
নিতাই আমার
নিতায়
দয়াল নিতাই আমার।
দয়া নিতাই
যেই নামটা বলেছে, আহা নাম কি বললি রে, কি বললি? একেলায় আসে নাই মোরে করিতে উদ্ধার,
করিতে উদ্ধার
এবে প্রভু উদ্ধারিবে মোর পরিবার,
মোর পরিবার
সবে মিলে প্রভুর চরণে দিব গড়াগড়ি,
গড়াগড়ি
অন্তিমেতে যাওয়ার কালে বলবো হরি হরি।
বলব হরি হরে।
বন্ধু, তাহলে তোর পছন্দ হয়েছে? হবে না মানে? হবে না মানে কি? তো সাধু ছেলে রে, চোর জামাই নয়, সাধু জামাই। আসল জামাই তো সেই যে ভগবানকে দিয়ে তারপরে পায়, সেই তো আসল। ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, এ প্রসঙ্গে একটা কথা বলি আপনাদের, দেখবেন যাদের বাড়িতে রাধা গোবিন্দ সেবা হয়, যারা নিত্য নিত্য ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ পান, দেখবেন রাধাকৃষ্ণকে মাঝে দাঁড় করিয়ে দিয়ে নিতাই গৌরকে দুদিকে আমরা হাত তুলে দাঁড় করিয়েছি, যেন দেখে মনে হচ্ছে মাঝখানেতে মহারাজ আর দুই দিকে দুটো সিকিউরিটি গার্ড খালি গায়ে দাঁড়িয়ে আছে। রাধা কৃষ্ণকে একটা আসনে বসিয়ে পাশে আরেকটা আসন পেতে নিতাই গৌরকে বসাতে হবে, তবে সম্মান দেওয়া হবে। রাধা কৃষ্ণকে কি আপনারা দূরে রেখেছেন? পাশাপাশি রেখেছেন তো? তো নিতাই গৌরকে দূরে করেছেন কেন? পাশাপাশি রাখুন, তবে তো যুগল মাধুর্যের শোভা দর্শন হবে, তবে তো আনন্দ বাড়বে। আর কি করে বাড়বে? ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, সূর্যদাস পণ্ডিত সঙ্গে সঙ্গে চিৎকার করে বলে উঠল, আমার প্রভুর বিয়ে আমার মেয়ের সঙ্গে আয়োজন তো করতে হবে। উদ্ধারণ দত্ত বলে উঠছে, দশটা গ্রামের লোক খাওয়াবো, আমার প্রভুকে স্বর্ণ সুন্দর করে সোনা গয়না দিয়ে সাজিয়ে দেবো। এই মায়েরা কোথায় গো, ডেকে আনো। বাজারে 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 হলুধ্বনি হরিবল।
বাজারে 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 বাজারে
বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে
বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে।
ও মায়েরা, শাক বাজা উলু দাও নিতাই চাঁদের হবে বিয়ে। শাক বাজা উলু দাও নিতাই চাঁদের হবে বিয়ে। উলুধ্বনি।
সাগা বাজায় হলো
শাক বাজা উলু দাও নিতাই চাঁদের হবে বিয়ে। শাক বাজা উলু দাও নিতাই চাঁদের হবে বিয়ে। বাজারে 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 হরি হরি বল।
বাজারে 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 বাজারে।
হ্যাঁ, সবাই মিলে তৈরি হয়ে গেছে। তোরা আয়, তোরা আয়, আজ নিতাইয়ের হবে গো বিয়া, জল ভরিতে যায়, তোরা আয় কাল না বাসিনি। হরি বল। আজ নিতাইয়ের হবে গো বিয়া, জল ভরিতে যায়, তোরা আয় কাল না বাসিনি। আজ নিতাইয়ের হবে গোবিয়া, জল ভরিতে যায়, তোরা আয় কাল না বাসিনি।
জল ভরিতে যায়
হরি হরি বল। ছিরি নেল গিরিবালা, লক্ষ্মী নেল বরণ ডালা। ছিরি নেল গিরিবালা, লক্ষ্মী নেল বরণ ডালা। ছিরি নেল,
নবালা ছিড়বে বরণ ডালা,
ওগো ছিরি নেল গিরিবালা, লক্ষ্মী নিল বরণ ডালা। ছিরি নিল গিরিবালা, লক্ষ্মী নিল
লক্ষ্মী আলো বরণ ডালা।
উলু দে গয় মালিনী উলুধ্বনি।
মালিনী
শাক বাজাও সীতা ঠাকুরানী,
শাক বাজায় সীতা ঠাকুরানে,
তোরা আয় তোরা আয়, আজ নিতাইয়ের হবে গবিয়া, জল ভরিতে যায়, তোরা আয় কাল না বাসিনি। আজ
জ্বালা ভরিতে যায় আয় কালাবাসী।
হ্যাঁ, সুন্দর করে নিতাই চাঁদকে জল এনে স্নান করিয়ে দেওয়া।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যে শিলনোড়াটার উপরে দাঁড়িয়ে নিতাই চাঁদকে স্নান করানো হয়েছিল, ওই শিলনোড়াটা এখনো পর্যন্ত অম্বিকা কালনায় আছে, গেলে দেখে আসবে। এই এত বড় শিল, আর ওই শিলের উপরে প্রভু চরণের চিহ্ন আছে এখনো। আর যেখানটায় দাঁড়িয়ে নিতাই চাঁদের বিয়ে হয়েছিল, যাকে আপনারা ছাদনাতলা বলে, ওটা হচ্ছে কুল গাছের গোড়া, ওটা কুলতলা, গাছটা এখনো আছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পাঁচশো বিয়াল্লিশ বছর বয়স হয়ে গেছে, ওই গাছে এখনো কুল হয়, বারো মাসে কুল হয়, ছোট ছোট পেড়ে লোকে আস্বাদনও করে। গাছটার উপর থেকে খোলসটা ছেড়ে যায় আবার ভিতরে। হ্যাঁ, ভক্তমণ্ডলী মায়েরা নিতাই চাঁদকে সুন্দর করে স্নান করিয়ে আজকে উদ্ধারণ দত্ত নিতাই চাঁদকে ত্রিকচ্ছ ধুতি পরিয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ত্রিকচ্ছ ধুতি মানে বুঝতে পারছেন তো? দেখুন এই যে পড়েছি, এরম করে এখানে একটা দেওয়া হয়েছে, আর পায়ের নিচ দিয়ে গলিয়ে এখানে একটা, দুটো। এই যে কোচাটা আছে এইটা তো ঝুলছে, কেউ আবার হাতে ধরে রাখে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
স্কুলের মাস্টারমশাইরা পকেটে ঢোকায়। নিতাই চাঁদ হাতেও ধরেননি, পায়ের ওপরেও ঝোলাননি, কোমরে গুঁজে দিয়ে। তিনটে কোচা, এই একটা, এই একটা, এই একটা, ত্রিকচ্ছ ধুতি। নিতাই চাঁদের গায়ের রং একেবারে ধপধপে সাদা, তার উপরে নীল ধুতি পড়েছে, একবারে সাত ফুট লম্বা, এই টানা চোখ, কালো কঞ্চিত কেশ, আর এই প্রকাণ্ড শরীর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর ওইদিকে উদ্ধারণ দত্ত নিমন্ত্রণের চিঠিটা নিয়ে বেরিয়ে পড়ে। এখন তো নিমন্ত্রণ করতে গেলে আগে জিজ্ঞাসা করে কি খাওয়াবি বল, সেইভাবে গিফট নিয়ে যাব। কাপলেটই বেশি দেয় অবশ্য, কাপ বাটি, হাত ঘড়ি, দেয়াল ঘড়ি পঞ্চাশ টাকা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তারপরে আবার ভুল ধরবে, চাটনিতে চিনি নাই, পায়েসে দুধ কম, ও কাপলেট দিয়েছে, আবার ভুলও ধরছে। হ্যাঁ, যে নিজে জীবনে কোনোদিন পাতা পেতে পাঁচটা লোককে খাওয়ায়নি সেই ভুল ধরে, যে খাওয়ায় সে কোনোদিন ভুল ধরে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
হ্যাঁ, ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা নিয়ে গিয়ে যখন দাঁড়িয়েছে, আর ওইদিকে উদ্ধারণ দত্ত নিমন্ত্রণ করতে বেরিয়ে পড়েছে, নিত্যানন্দ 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 রায় হরিব,
নিত্যানন্দ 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 রায়,
নিত্যানন্দ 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 রায়,
নিত্যানন্দ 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 রায়,
নিত্যানন্দ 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 রায়।
নিত্যানন্দ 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 রায়।
ওগো নিমন্ত্রণ করিবারে উদ্ধারণ যায়।
ওই না নিমন্ত্রণ করিবারে উদ্ধারণ যায়।
এই যে বাবারা, আপনারাও আসবেন,
আপনারাও আসবেন,
আপনারাও আসবেন,
আপনারাও আসবেন,
আপনারা বরযাত্রী যাবেন, আপনারাও আসবেন।
দরজা ফিরাবেন, আপনারাও আসবেন,
মায়েরা আপনারাও আসবেন,
আপনারাও আসবেন,
আপনারাও আসবেন,
আপনারাও আসবেন,
আপনারা গায়ে হলুদ করবেন,
আপনারাও আসবেন,
আপনারা এইও কাজ করবেন।
আপনারাও আসবেন,
আজ হরি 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 বলে, আজ হরি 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 বলে, বলি হরি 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 বলে, বলো হরি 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 বলে, হরি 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 বলে,
আপনারাও আসবেন, আপনারাও আসবেন, আপনারাও আসবেন, আপনারাও আসবেন, আপনারাও আসবেন, হরি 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 বলে, ওরে আপনারাও আসবেন।
আজ আপনারাও আসবেন। ওগো নিত্যানন্দ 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 রায়,
ওগো নিত্যানন্দ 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 রায়।
আর
Krishna Hare Hare
একবারে সুন্দর করে স্নান করিয়ে নিতাই চাঁদকে ধুতি পরিয়ে সোনার গহনা গায়ে দিয়ে এইবারে বিয়ে দিতে নিয়ে যাচ্ছে বরযাত্রী সঙ্গে নিয়ে।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
হ্যাঁ, আসতে জামাইকে বরণ করে কে? শাশুড়ি মা। আপনারা তো আসল জিনিসটা ছেড়ে যাননি তো। এইখানে যে নিতাই চাঁদের সঙ্গে সূর্যদাস পণ্ডিত নিজের বড় মেয়ের বিয়ে ঠিক করেছে, শাশুড়ি আবার জানে না, মেয়ের মা জানে।
Hare Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram Ram Hare Hare
ছেলে দেখতে গিয়ে আসতে, ছেলের জন্য মেয়ে দেখতে গিয়ে যদি দেখতে পান মেয়ের বাবার থেকে মেয়ের মা একটু বেশি কথা বলে, তাহলে বুদ্ধিমান লোক যদি হয় আস্তে চা সিঙ্গাড়াটা খালি করে আস্তে উঠে পড়ুন। ও মেয়ে কিন্তু শ্বশুর বাড়িতে এসে ওর মাই কথা বলবে।
Hare.
যে ছেলের সংসারে মেয়ের মা মাথা গলাবে, হরে কৃষ্ণ, হ্যাঁ, ওটা মায়েরা আমার থেকে ভালো জানে। যাক, শাশুড়ি দাঁড়িয়ে আছে, জামাইকে রসগোল্লা, বলাই পন্ডার রসগোল্লা দিয়ে জামাই বরণ হবে। নিতাই চাঁদ আসছে, শাশুড়ির মনে আবার রাগও আছে, মুখে হাসি। রাগটা কি? জামাই আমাকে না বলে ঠিক করা হয়েছে, আমার অত সুন্দরী মেয়ে, হ্যাঁ? যদি জামাই পছন্দ মতো হয় তাহলে এই বলাই পন্ডার রসগোল্লা জামাইয়ের মুখে ঠুসে দেবো।
আর যদি জামাই পছন্দ মতো না হয়, রসগোল্লার চামচ দিয়ে খুঁচে জামাইয়ের গাল কেটে দেবো। দাঁড়িয়ে আছে একবার, ওইদিকে জামাই এসে গেছে। নিতাই চাঁদকে দেখলে পছন্দ হবে না জগতে এরকম লোক আছে নাকি? সাত ফুট লম্বা, কড়ি কাটে মাথা লেগে যাবে, নীল শাড়ি পরেছে, ধুতি, এই ফর্সা, এই দেহ, ও বাবা রে, একবারে ময়না বাস স্ট্যান্ডে নেমে পড়লে, এই জায়গাটার নাম কি, তিলখোজা নাকি? হ্যাঁ, ময়না বাস স্ট্যান্ডে নেমে পড়লে তিলখোজা বাজার থেকে দেখা যায় জামাই আসতেছে।
হরি বল হরি বল।
সাত ফুট জামাই, সবার উপরে, কালোই পর্যন্ত। মনে মনে চিন্তা করছে একবার বিয়েটা হতে দাও, জামাইয়ের হাত ধরে নিয়ে কালোই পর্যন্ত ঘুরে বেড়াবো নি, লোক ডেকে বলবো জামাই দেখো, তোমাদেরও কি জামাই ও। হ্যাঁ, কিন্তু দুঃখ একটা মনে হচ্ছে, কি বলুন তো, জামাই তো সাত ফুট, শাশুড়ি সাড়ে তিন ফুট। হয় যে বরণকুলো যে কপালে দিতে হবে, কপাল পর্যন্ত তো হাতই যাবে না। জামাইয়ের কোমরের থেকে শাশুড়ি এইরকম করে জামাই দাঁড়িয়ে আছে, শাশুড়ি মা এইরকম করে জামাই দেখতে, ও বাবা কপালটা নামা একটু বরণ করি। জামাইয়ের কান পর্যন্ত কথা গিয়েই মা কি বলছে, এরকম করে কথা বলছে, কপালটা নামা বরণ করব, ইশারা করছে। হ্যাঁ, যেই কথা বলেছে ওই ইশারা করা মাত্র নিতাই চাঁদ বুঝে নিয়েছে তো আমাকে আশীর্বাদ করতে হবে। হ্যাঁ, সঙ্গে সঙ্গে বলছে, মা ছেলে যতই লম্বা হোক মায়ের কাছে সারা জীবন ছোটই থাকে। মাথাটা নামিয়ে দিয়েছে, আঁঠু গাড়া দিয়ে বসে পড়লো। শাশুড়ি মা জামাই বরণ করছে। কি শিবের দ্বিতীয় স্ত্রী কে ছিল? পার্বতী। হিমালয় পর্বত আর মা মেনকার কন্যা। পার্বতীর কাছে গিয়ে তার বান্ধবীরা বলেছিল, এত এত দেবতা থাকতে তুই শেষে কিনা একটা ওই রকম ছাই মাখা ভস্ম মাখা ছেলেকে পছন্দ করলি? হ্যাঁ, পার্বতী উত্তর দিয়েছিল, শ্মশানবাসী শিব, তোমরা কি জানো সে ভিক্ষা করে, মানুষের দরজায় পেতে দাঁড়ায় কর, কর মানে হাত। শ্মশানবাসী শিব সে করে ভিক্ষা, মানুষের দরজায় পেতে দাঁড়ায় কর। ওরে বান্ধবী জানিস কি, এই হেন ভিক্ষুকের চরণতলে সমগ্র বিশ্ব চরাচর।
ত্রিভুবনের সব থেকে বড় বৈষ্ণব দেবাদিদেব মহাদেব। বৈষ্ণবানাং যথা শম্ভু। স্বামীর অনেক সম্পত্তি আছে, এটা তার স্ত্রীর অহংকার নয়। স্বামী দেখতে অনেক সুন্দর, এটা তার স্ত্রীর অহংকার নয়। স্বামীর অনেকগুলো বাড়ি আছে, এটা তার স্ত্রীর অহংকার নয়। স্বামী যদি সৎ চরিত্রবান হয়, এটাই তার স্ত্রীর অহংকার।
তাই গৌর হরি বল হরি বল হরি বল
স্বামী যদি নেশাবিহীন হয়, এটাই তার স্ত্রীর অহংকার। স্বামী যদি গোবিন্দ গৌর গোবিন্দের চরণে অনুরাগী হয়, এটাই তার স্ত্রীর অহংকার। আর যে বাড়ির বৌমা দেখতে অনেক সুন্দরী, সে আদর্শ বৌমা নয়। যে বাড়ির বৌমা অনেক দূর লেখাপড়া করেছে, সে আদর্শ বৌমা নয়। যে বাড়ির বৌমা অনেক বড় চাকরি করে, সে আদর্শ বৌমা নয়। যে বাড়ির বৌমা পরিবারের সকলের হাত ধরে আমার মহাপ্রভুর চরণটা চিনিয়ে দিতে পারে, সেই হচ্ছে আদর্শ গৃহবধূ।
হরি বল হরি বল।
আদর্শ গৃহিণী পাওয়া, যেমন ভালো স্বামী পাওয়াও মায়েদের ভাগ্যের দরকার, ঠিক তেমনি ভালো স্ত্রী পেতে গেলেও সৌভাগ্যের দরকার হয়। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, হ্যাঁ, শিক্ষা যদি নাঙল চালায়, মূর্খ যদি করে দেশের শাসন, অনিবার্য হবে ভাই এই সমাজের পতন। যাকে যে জায়গায় খাটে, কেউ বা মাঠে, কেউ বা ঘাটে, কেউ বা রাজপাটে, ওই খাটে কি কুবজা খাটে যে খাটে রাধা রানী খাটে? এই যখন নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে, ওই দাঁড় করে দেওয়ার পরে বরণ করে ঘরে তুলল, যতন করে বরণ করে বর ঘরেতে তুলিল।
তুলিল
এ দাস বৈষ্ণবের মনে আনন্দ বাড়িল।
আনন্দ বাড়িল।
এইবারে আসতে এই প্রসঙ্গে আমি একটুখানি কথা বলি আপনাদের, যারা ধৈর্য ধরে বসে শুনছেন আপনারা। সনাতন হিন্দু ধর্ম জগতের মাঝে এত ব্যাপৃত, এই বিবাহের কথা বলতে গিয়ে আমার মনে এসে গেল ভারতবর্ষের সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ, যাকে সবাই চেনেন আপনারা। বিবেকানন্দ রামকৃষ্ণদেবের শিষ্য ছিলেন। রাম বিবেকানন্দের আসল নামটা ছিল নরেন্দ্রনাথ দত্ত। যেদিন থেকে রামকৃষ্ণদেব তাকে দীক্ষা দিয়েছেন, তাকে বলেছিলেন, তুই নাম জপ কর নরেন, নাম জপ করলে তোর বিবেক আনন্দে পরিপূর্ণ থাকবে, তবেই তুই বিবেকানন্দ। রামকৃষ্ণদেবের আশীর্বাদ মাথায় নিয়ে বিবেকানন্দ আমেরিকার চিকাগো ধর্মসভায় গিয়েছিল হিন্দুদের মান উন্নতির জন্যে।
জগৎবাসীর কাছে সনাতন ধর্মকে উচ্চ শিখরে পৌঁছে দিয়ে একটা গাছের তলায় বসে বিশ্রাম করছে। এমন সময় বহু মানুষ এসে বিবেকানন্দকে বহু প্রশ্ন করছে। একটি সুন্দরী মেয়ে এসে বিবেকানন্দকে জিজ্ঞাসা করছে, অনেকে আপনার কাছে অনেক কিছু জানতে চাইছে, আমি একটা জিনিস জানতে চাইবো, বলবেন? বলো মা, কি তোমার ইচ্ছে? মেয়েটি বলছে, আমি আপনাকে বিয়ে করতে চাই, আমাকে বিয়ে করবেন? বিবেকানন্দ বলছে, মা একবার আমার দিকে দেখো, আমি গেরুয়া পোশাক পরেছি, মাথায় পাগড়ি দিয়েছি, পায়ে কাঠের খড়ম পরেছি, আমি তো সন্ন্যাসী, সন্ন্যাসী বিয়ে করবে না মা, আমার ব্রহ্মচর্য আছে, আমার ব্রহ্মবস্তু নষ্ট হয়ে যাবে, আমি বিয়ে করব না। মেয়েটা কানতে কানতে ফিরে চলে যাচ্ছে। বিবেকানন্দ মেয়েটাকে ডাক দিয়ে বলছেন, আচ্ছা মা, আমেরিকার মাটিতে এত ভালো ভালো ছেলে থাকতে তুমি আমার মতো একটা ভিখারিকে বিয়ে করবে কেন? আমার তো কিছুই নেই। বিবেকানন্দ যখনই প্রশ্ন করেছেন, মেয়েটি উত্তর দিচ্ছে, কেন আপনাকে বিয়ে করব জানেন? কেন? বলছে, আপনাকে বিয়ে করে আপনার ঔরসে আপনারই মতো একজন তেজস্বী সন্তানের মা হব আমি। যত বীর্য তৎ পরাক্রম, না হবে তার ব্যতিক্রম। ঊর্ধ্বলিঙ্গ ঊর্ধ্বজনী ঊর্ধ্বরতি হয়, ঊর্ধ্ব না হইলে জীবে যাবে জমালয়। পুরুষের লিঙ্গ হয় মস্তকের মণি, তা লইয়া খেলা করে দেবপদ্মজনী। শ্রীরাধিকা হয় তার প্রেমের মহাজন, সেই মানুষের বাড়ে ওজন, তাকে বলে মহাজন।
নিতাই গৌর হরি বল হরি বল।
দুর্যোধন দুঃশাসনের জন্ম সবাই দিতে পারে, যুধিষ্ঠিরের জন্ম সবাই দিতে পারবে না। সেই মায়ের বড় অভাব, সেই মায়ের বড় অভাব। যখনই এ কথা বলেছে, মেয়েটি বলছে, আপনাকে বিয়ে করে আপনার মতো একজন তেজস্বী সন্তানের জন্ম দেব। যখন আমার সন্তান রাস্তা দিয়ে হেঁটে যাবে, লোকে ডেকে বলবে বিবেকানন্দের সন্তান হেঁটে যাচ্ছে। আমি মা হয়ে আনন্দে আমার অন্তরটা ভরে যাবে, এই জন্য আপনাকে বিয়ে করতে চাইছি।